সংগ্রামী আহ্বায়ক জননেতা এবং মহিলা দলের বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনার উপস্থিত আছেন জেলা বিএনপি যুব আহ্বায়ক সাবেক সারক নেতা salaap saakriya tutinaana upasthit hain prince paul ne sannaam hi maha sabak satyata kohta sat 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 upasthit hain prince sundar ne bhi punnatam sadasya

পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবে আমাদের বলে মান দেশে জামী সংগ্রাম

আপোষকারিতা ছিল না বলে আজকে কি আদর্শ বিএনপি কি আদর্শের জায়গায় দাঁড়িয়েছে বাংলাদেশের আপামর মানুষের কাছে এই বিএনপি হৃদয়ে স্থান করে নিয়েছে দেশ নেতৃত্বে খুব খালদা দিয়ে অক্লান্ত পরিশ্রমের কারণে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছেন আমরা দেখেছি প্রতিটি নির্বাচনের সময় সারা বাংলাদেশ তো শিখেছেন তিনি আজ

कंडी निर्वाही कमिटी सम्मान सदस्य ओड़शा महिला देरि समाज जा प

আমরা গুরুত্ব করতে পারিনি এই ব্যর্থতা এক্লানি এই কষ্ট আমাদের সবার সবারই আছে

আমরা দেশের গণতন্ত্রকে হারাবো দেশের মানুষের বাড়িতে গিয়ে আপনাদের স্ত্রী মাতা বলবেন নামাজ পড়ে দেওয়ার জন্য দোয়া করার জন্য স্বামী বন্ধুগণ এ পর্যায়ে আপনাদের সমুখে আলোচনা করবেন

গভীর রাতে দেশ মাতার কষ্ট শুরু হয়েছে তাৎক্ষণিক তাকে এবার যে আরো দিতে হয়েছে প্রিয় নেতৃবৃন্দ প্রিয় ভাইয়ারা আপনারা নিশ্চয়ই জানেন আমাদের দেশের ডাক্তাররা তাকে বলেছে যে অ্যাডভান্স ট্রিটমেন্ট না হলে দেশ মাতার অথচ এই সরকার আমরা পরিবার থেকে দল থেকে দেশ থেকে বিদেশ থেকে সারা বিশ্বের গণতান্ত্রিক মানুষ এখানে কথা বলেছে তার চিকিৎসার জন্য সকলের মন করলেও আর মন সরকার না বিশ্বাস যেমন দ্রব্য মূল্যে ঠিক পারিবারিক না বিশ্বাস আমাদের দেশ মানুষ ভাইরা আপনারা আজকে আনুষ্ঠানিকভাবে বলা হল আপনারা বিভিন্ন সংগঠন বিভিন্ন ইউনিট বিভিন্ন সংগঠন আজ থেকে ধাপে ধাপ যতক্ষণ পর্যন্ত দেশ কথা হসপিটালে থেকে সুস্থ হয়ে বাড়ি না দিনপুর জেলা বিএনপির অঙ্গ সংগঠন ইউনিট গুলো ততক্ষণ পর্যন্ত বিভিন্ন ব্যানার আমরা আনুষ্ঠানিক আরষ্টনিক দোয়াটা এরকম যে এই দোয়ার মধ্যে দিয়ে মানুষকে মনে করিয়ে দেওয়া যে দেশমাতা অসুস্থ আমাদের যে কেউ দোয়া আল্লাহর কাছে ববুত চাইতে এবং পাশাপাশি সকল মুসলমানের কাছে অনুরোধ রইল সকল মুসলমানের কাছে অনুরোধ রইল নামাজ পড়ে এই ব্যক্তির প্রধানমন্ত্রী দেশের উন্নয়ন দেশের সমৃদ্ধি পাশাপাশি যে ব্যক্তি স্বাধীন তর্ক তার স্ত্রী এবং সন্তান সুস্থ হয়ে আমাদের মধ্যে এই সেই আছে এবং পূজকের দোয়া অনুষ্ঠান সম্পন্ন হয়েছে আজকে আমাদের মাঝে অনেকে উপস্থিত আছেন যেমন যুব দলের সম্পাদক সত্য সম্পূর্ণতা বরাবর মাসুপ ছাত্র দলের সামনের সম্পাদক সাদাত বিএনপির সদস্য নেতা ব্যাপারী কবির মোল্লা সহ বিভিন্ন ইউন্ডনের নেতৃবৃন্দ যুব সংবিধানের সাধারণ সম্পাদক সংক দলের সাধারণ সম্পাদক সহ বিশেষ করে আমরা

तो सब लाइक मशीन तो सब लोग तो सब Terima kasih telah menonton! اذا ازالت بسم الله 就是。

మేహాయాల